বুদ্ধর সোদাত টুয়েটি ফোর চ্যানেল লুত ত্রিবিধ করতুন আমি বেগ বুদ্ধর তোমারে তোমার কান কাহিনী নিশো নেই বুদ্ধ সোদা টুয়েটি ফোর চ্যানেল লুত সাবস্ক্রাইব করে রাগ নেই তুমি নিত ভিডিও ভেবা আমি তুমি জীবনত যে নিশুনি নব সে নিউ শুনি ভেবা নম বুদ্ধা একপোল্লা ভগবান বুদ্ধ শ্রাবস্তির জাতব সিধু এল দেল কেনে সেই সময়ত উত্তর মথুরার্য সিধু ইগো মিলি মুড়িবার সময়ই মরিবার পর দি তার উপায়ত যেবার হেতু এল মানে কন পূর্ণ নগরে বরং তার তারাপ জমা এল যার ফলে মরলে অবশ্যই উপায়ত যাব বা দুগো জায়গার জন্ম লবগো কান গতি এলো তার ভগবান বুদ্ধ পত্যামী জ্যা মহাকরুণা সমাপত্তি দেন বুঝিল সেই মিলিব মরণের উপর দুগো দুর্দশা দেখিলেন ভগবান বুদ্ধ গাই গাই সেই উত্তর মতোরা সিধু লুমে সিধু জেনে যেই যাহাতেই সেই মিলেবু পুণ্যর পাগে ওই ভাড়া ভারা ঘুরি নেই গেল আর বিখ্যাত্র সাবেক আদত ঘুরি নেই জেনে যেই সেই মিলেবু সেখানে বা সে আনি দলে তাগিতনে তৈম লনে খানি হাজি পরত গাদিপুরে বোরাই খুব মূলনে লৈ ভগবান বুদ্ধ যাকে এজৰ sakkane thae লাগত পাবে ও ইমু জমু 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 গুরি নাই মিলেব ভিজিরৰত ভগবানৰ আযুর গুরি নেই। ভগবান বিকাপ ইউনঞ নophag ত বগৱানে হল দে ফেম ইয়া নৈত বুজিবাৰিলু দে এবব বিককে নফাই তাহুমুঠনে থৈ ভগৱান বুদ্ধৰে চালাম গুৰিনেই সঁজুলি গুৰিনেই শলদেৱ বান্ধে ভগৱান মই বিকে দিম দৈয়ে গুৰিনে মগৰত আই তে ঘৰত যেনে যে দলে দালি কাণ বুজিবাৰ আচন ফাটি দিলোঁ সেই আচনত ভগৱান বুদ্ধ বুজিলোঁ খুব শ্ৰদ্ধা গুৰিনেই তে ভগৱান বুদ্ধৰে পরিবেশন করল দলে চং হাবেল দলে দালে সিওং হাবে হবাই ভগবান বুদ্ধ থারে দলে যে সিওং হাবি সেই দানর ফলান বজে দিলু দান গললে স্বর্গত যায় দানর ফল নানান বাবতি করে নেই থে ব্যাখ্যা করে দিনে দি বুঝি বুজি বুঝি সেই মিলেবু খুব শ্রদ্ধার প্রীতি পরিপূর্ণ হই এটা মনান সমনস্য প্রাপ্ত হই এই পুণ্যান্নয় স্বর্গত যেভারি বইয়ান পাবিনে চিতুন গই ভগবান বুদ্ধ যাতে চলাতে শ্রদ্ধা সহকারে রিণী সেই ঠেল এবং সেই দিবরব পর গই। মুরিনে জিয়গ মু স্বর্গত জন্ম গই তার আজার অপসরা ফুরিস একপোলা গলায়ন স্তবিরে দেব লগত স্বর্গই দু জেকা গুড়ে লই সেই মিলে মিলেবোরে দিগনে ডিগি ভুজুর গুজি হন পুণ্যর ফলে তুই এদকানি স্বর্গ সুখ লাভ করিলেগি ঠেম মিলেবু তা পুণ্যর ফল সুদা গান পের দিলু বাঙি দিল্মদ গলায়নে তিতিমি দিনে সেই সুদা কানি ভগবান বুদ্ধ মজুমত হয় এবং জনমন্ডলী সিদু প্রচার করণ মানুষজনী তাই বুঝি ভারি হি পুণ্যর ফলে হিটি কিউরীনে দেবলগত জন্ম তুমিও বে তুমিও পুণ্য হাম করবা পুণ্যর ফলে যেন তুমিও স্বর্গমুক নির্মাণ লাভ করি বাবতু রবতু সব্যমঙ্গলম বে কুণুর সুখ মঙ্গলক